আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি মিরপুর 11.5 নম্বরে। এখানে অনেক বড় একটা শপিং আর কি, স্ট্রিট শপিং আর কি, সবাই কেনাকাটায় ব্যস্ত। তো আপনাদের আজকে একটা আজব জিনিস দেখাবো। বাংলাদেশে ঢাকা সিটিতে তো সব জায়গায় টয়লেট নাই, তো আজকে আপনাদেরকে একটা আধুনিক টয়লেট দেখাবো, তাও রাস্তায়। দেখতে থাকুন, আমার পাশে থাকুন। চলে আসছি প্রায়। আমি এখানে কিছু কাজে আসছিলাম, কাজগুলো শেষে আমি আর কি দেখলাম আর কি, বাসায় যাচ্ছিলাম তখন দেখা পড়লো। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা টয়লেট, এটা পাবলিক টয়লেট, এটা রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন, একদম মেন রোডের পাশেই টয়লেটটা। তো আমি টয়লেটটা আপনাদের আজকে দেখাবো। নতুন এই সিস্টেমটা আমি খুব মানে আমার কাছে ভালো লাগতেছে যে ঢাকা সিটিতে এখন এইসব আধুনিক সিস্টেমটা চলে আসতেছে। দেখতে পাচ্ছেন টয়লেটটা। তো আমি একটা রিভিউ দিব, দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
টয়লেটটা এটা কত করে রাখেন? কত করে রাখেন?
১ নম্বরে ১০ টাকা, ২ নম্বরে ১০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি টয়লেট নাকি মানে বেসরকারি?
না, বেসরকারি, হ্যাঁ।
বেসরকারি একটা সংস্থা। I think এটা হলো ভূমিজ একটা আর কি প্রাইভেট কোম্পানি, এটাই পরিচালনা করতেছে।
ভূমি।
দেখতে পাচ্ছেন এটা সিস্টেমটা খুব ভালো করছে। তো আমি দেখাচ্ছি ভিতরে গিয়ে কেমন। আমি একটু যে দেখতে পারি, হ্যাঁ দেখতে পারি। নাইস। এই হচ্ছে ভিতরের অবস্থা, এই হচ্ছে টয়লেট। এখানে হাই কোমোট এটা, আর এটা হলো লো কোমোট। লো কোমোট দুইটা টয়লেট। ও আবার ইস্যু করার জন্য আলাদা সিস্টেম আছে। সো ভালোই ক্লিন, খুব ক্লিন, পরিষ্কার। হ্যাঁ, thank you. রিভিউটা ভূমিজ। সো আমি যেটা বলতে চাই, এটা প্রত্যেকটা ঢাকা সিটিতে প্রত্যেকটা জায়গায় এরকম টয়লেট থাকলে খুব ভালো হতো, খুবই ভালো হতো মানুষের। অ্যাটলিস্ট মানুষরা এই দাঁড়ায় পেশাব করতো না। প্লাস এটা খুবই মানে ইনডিসেন্ট, পৃথিবীর মানে আনসোশ্যাল পর্যায়ে পড়ে যে যারা দাঁড়ায়, রাস্তায় দাঁড়ায় পেশাব করে, টয়লেট করে। সো এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো যে বাংলাদেশে এখন এই সিস্টেমটা চালু হচ্ছে। এটা খুবই আধুনিক, পৃথিবীর সব জায়গায় মোটামুটি আছে, যেটা মানে ভালো ভালো কান্ট্রিতে, ওয়েস্টার্ন কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে আছে, যেটা আপনার এশিয়ান কান্ট্রিতেও আছে, ভালো ভালো উন্নত দেশগুলোতে, যেটাতে আপনার রাস্তায় সবসময় টয়লেট থাকে। এই সিস্টেমটা যে ঢাকায় এখন চালু হচ্ছে, এটা আমি আসলেই খুবই গর্বিত এবং এটা খুব ভালো দেখাচ্ছে। মানুষের <laughs> টয়লেটটা খুব ইম্পর্টেন্ট, সো এটা আপনার খুবই দরকারি একটা জিনিস। এটা সব জায়গায় যে পাওয়া যাবে ঢাকায়, এটা আমি সত্যি খুব অবাক হয়ে গেলাম। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন। Thank you, আসসালামু আলাইকুম। <laughs>